Hi guys, good evening. Welcome back to Mr. and Mrs. Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো 24 জানুয়ারি বুধবার, আর এখন বাজছে সন্ধ্যে 7:30। এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ দুই বোনে সুন্দরভাবে সাজুগুজু করে রেডি হয়ে গেছি সন্ধ্যেবেলায়। হঠাৎ করে কেন রেডি হয়েছি, কোথায় যাচ্ছি, এটাও হঠাৎ করে সাডেন প্ল্যান ছিল, আমরা নিজেরাও জানতাম না, আমাদের জন্য সারপ্রাইজ ছিল এটা। তো কোথায় যাচ্ছি সেটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে মেজদি ভাই খাবার খাচ্ছিল আর সেই মোমেন্টে আমি ভিডিওটা ক্যাপচার করতে স্টার্ট করি, তাই ও খাবারটা মুখে ঢুকে মুখটা আড়াল করছে যে তুই আমার ভিডিওটা খাওয়ার টাইমেই কেন নিস, আমি দেখাবো না মুখটা, এরকম টাইপের একটা ঝগড়া করছিল আমার সাথে। তো তারপরে আমরা বাইরের দিকে আসি, আমাদের টোটো অলরেডি চলে এসেছিলো, যেখানেই যাচ্ছিলাম সেখানে যাওয়ার জন্য টোটো বুক করে দিয়েছিল বড়দি ভাই। তো সেই টোটো করে এখন আমরা দুই বোনে যাব। আর রাস্তা সাইডে এসে দেখি বাবারা সুন্দর রাস্তা সাইডে আগুন জ্বালিয়েছে। এই শীতকালে আগুনের কোথাও জায়গা পেলে মনে হয় না সেই জায়গা থেকে আর কোথাও নড়ি, এত আরাম লাগে, এত ঠান্ডা এই আগুনের তাপটা। তো যাই হোক, ফাইনালি আমাদের টোটো চলে এসেছে। তো চলো আর বেশি বকবক না করে চটপট বেরিয়ে পড়ি। আর তোমাদের সাথে এরপর শেয়ার করে নিই কোথায় যাচ্ছি আজকে আমরা। তো আজকে তোমাদেরকে বললামই যে টোটোটা বড়দি ভাই বুক করে দিয়েছিল। যাচ্ছি বড়দি ভাইয়ের শ্বশুর বাড়িতে। হঠাৎ করে বড়দি ভাইয়ের শ্বশুর বাড়িতে এইসব গিফট নিয়ে, ফুলের বুকে নিয়ে কেন যাচ্ছি সেটা এবারে তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমরা একটা সিটের মধ্যে দুজনে বসেছি, দুই বোনে, আর আরেকটা সিটের মধ্যে গিফট, মিষ্টি, ফুলের বুকে এই সমস্তগুলো রেখে দিয়েছিলাম। তো আজকে 24 জানুয়ারি, তো 24 জানুয়ারি 2022-এ বড়দি ভাইয়ের বিয়ে হয়েছিল, মানে আজকে ওদের second marriage anniversary, second year marriage anniversary. তো সেই কারণে আমি যেহেতু দুর্গাপুর এসেছি একদিন আগেই, তো সেই জন্য আমরা দুই বোনেই এখন যাচ্ছি বড়দি ভাইয়ের বাড়িতে। হঠাৎ করে ও সন্ধ্যে 6টার সময় ফোন করে আর বলে তোরা দুজনে তাড়াতাড়ি আমাদের বাড়ি আয়, আমি টোটো বুক করে দিচ্ছি। ছোট্ট একটা ঘরোয়া খাওয়া দাওয়ার অনুষ্ঠান করব। ওর শ্বশুরবাড়ির সবাই মানে মাসিমা, মেসোমশাই, দাদা আর বড়দি ভাই আর আমরা দুজন গেছিলাম এখান থেকে। তো এই কজন মিলেই একটা ছোট্ট সেলিব্রেশন করব, যেহেতু অ্যানিভার্সারি কিছু একটা না করলেও তো নয়। তো সেই কারণে ও আমাদেরকে হঠাৎ করে জানায় আর আমরা হঠাৎ করে ইনস্ট্যান্ট গিফট কিনে গিফট প্যাক করে রেডি হয়ে 1 ঘন্টার মধ্যে বেরিয়ে পড়ি, 7:30টার মধ্যেই। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি আমরা বড়দি ভাইয়ের শ্বশুরবাড়িতে পৌঁছে গেছি। এখানে আমি আর মেজদি ভাই বসে আছি, আর দাদা এখানে ফোনে কারোর সাথে কথা বলছিল, হয়তো কোনো স্টুডেন্ট বা স্কুলের কোনো কাজের জন্য। আর আমরা তিন বোন এক জায়গায় জড়ো হওয়া মানে সেই বাড়ির মানে ছাদে হয়তো কোনো কাকপক্ষীও বসতে পারবে না, এরকম একটা উপদ্রব চলে, এত চিৎকার চেঁচামেচি হাসি এরকমই চলতে থাকে। তো আমরা এসেই বড়দি ভাই আর দাদাকে দুজন মিলে গিফট বুকে সমস্ত কিছু দিলাম। আর ওই জন্য আমাদেরকে খুব বকাবকি করছিল যে যাতে তোরা গিফট না আনতে পারিস সেই কারণে আগে থেকে জানাইনি, হঠাৎ করে জানিয়েছি, তার মধ্যেও কেন তোরা গিফট এনেছিস, এরকম বকাবকি করছিল। তো তখনও কিছুই রেডি হয়নি, ও ঘরোয়া ড্রেস পরেছিল, রান্নাবান্না করছিল যেহেতু। তো ওকে বললাম তুই আগে চট করে চেঞ্জ কর, অ্যানিভার্সারিতে এইরকম তুই গেট আপে আছিস আর আমরা সেজে গুজে এসেছি, এটা তো ভালো দেখাচ্ছে না, তুই একটু প্লিজ রেডি হ।
দাদা তাও একটু ভালো গেটআপেই ছিল, ঘরোয়া ড্রেস হলেও ভালো গেটআপেই ছিল। তোকে দেখতে ঠিকঠাক লাগছে না, অ্যানিভার্সারি লুক এটা মনে হচ্ছে না। তো আমাদের কথা শুনে বলে ঠিক আছে তারা একটা চট করে চেঞ্জ করে নি। তো বড়দিভাই রেডি হতে যাওয়ার আগে ওর পাওয়া যে অ্যানিভার্সারি গিফটটা, মানে দাদা ওকে যে গিফটটা দিয়েছে সেটা আমাদেরকে দিয়ে গেছিলো দেখার জন্য। ভীষণ সুন্দর হয়েছিল আংটিটার ডিজাইনটাও ভীষণ সুন্দর ছিল। তো আমি এই গিফটটা নিয়ে সঙ্গে আমাদের আনা গিফট, ফুলের বুকে সমস্ত কিছু নিয়ে একটা সিনেম্যাটিক শট নেওয়ার চেষ্টা করেছি। জানি হয়তো প্রপারলি হয়নি, বাট তাও ট্রাই করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এর মধ্যেই বড়দিভাই একটা কুর্তি চেঞ্জ করে চলে এসেছে, আর তার সাথে আমাদের জন্য ধোকলা নিয়ে এসছে আমার আর মেজদি ভাইয়ের জন্য। আর মেজদি ভাই তো খাবার দেখে সঙ্গে সঙ্গে রেডি, এই যে রেডিও হয়ে গেছে, খাবার নিয়ে পোজ দিচ্ছে। ও খেতে সবসময়ই ভালোবাসে বরাবরই। তো ওকে বললাম তুই আগে খাওয়াটা স্টার্ট কর, আমি একটা ভিডিও নিই, তোর খাওয়াটা ভিডিওতে দেখানো খুবই দরকার। তো এখানে মাসিমাও এসেছিলো, আমাদেরকে খেতে দিয়েছিল দিদি। তো বলছিল লজ্জা করো না, ভালো করে খাও তোমরা, এটা বলার জন্য। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আমি ভিডিও করছিলাম, আর জিজ্ঞেস করছিল যে কি করছো এটা বুঝতে পারছি না। তখন বললাম এরকম ভিডিও আমি করি। তখন বড়দিভাই বুঝিয়ে দিল মাসিমাকে। তো আমি আর মেজদি ভাই মিলে দাদাকে বলি যে আংটিটা শুধু তো আনলে হবে না, পরিয়েও দিতে হবে বউকে। তো তখন দাদাভাই উঠে এসে ওকে আংটিটা পরিয়ে দেয়, একটা গোলাপ দেয়। আর বড়দি ভাইয়ের ফোকাস কিন্তু পুরোপুরি আমার ব্লগের ভিডিওর দিকে, দাদা দিকে কোনো ফোকাসই নেই। তো দাদা ওটাই বলছে আমার দিকে একটু তাকাও, আমি যে গোলাপ দিচ্ছি, আংটি পরাচ্ছি, আমার দিকেই তো তাকাচ্ছ না। দুজনে মিলে আবার মারামারি লেগে গেছিলো। তো বড়দি ভাইয়ের বাড়ি যাওয়ার আগে আমি মেজদি ভাইকে বলি যে আমরা কিন্তু কেক নিয়ে যাবো অ্যানিভার্সারির জন্য। কিন্তু তখন মেজদি ভাই আমাকে বললো যে দাদা বলেছে আমরা কেক কাটবো, সেই জন্যই আমাদেরকে যেতে বলেছে যে সবাই মিলে এসো, তিন বোন একসাথে হলে ভালো লাগবে, সেই কারণেই যাওয়া। সেই কারণে আমরা আর কেকটা নিইনি। কিন্তু গিয়ে দেখি বড়দি ভাই বলছে যে না, কাউকে তো সেরকম বলিনি, সেই জন্য আমি আর কেকটা আনতে দিইনি, আর আনা হয়নি কেকটা। তো সেটা দেখে খুবই খারাপ লাগছিল যে সমস্ত কিছুই হলো, একটা কেক কাটিং তো এখন সব ওকেশনেই ম্যান্ডেটারি একটা ব্যাপার হয়ে গেছে, বাট কেকটাই আর কাটা হলো না। তো যাই হোক, কিছু আর করারও ছিল না। তখন আমাদের বাড়ি ফেরার টাইমও হয়ে আসছিলো, কারণ যে দাদা টোটোতে আমাদের নিয়ে গেছিলো তার আবার এসে নাইট ডিউটি ছিল, সেখানে আমাদের তাড়াতাড়ি খেয়ে 9:30টার মধ্যে বেরোতেও হয়েছিল। তো এখানে কিচেনে বড়দিভাই আমাদের খাওয়া দাওয়া রেডি করছে। আর মাসিমা আর মেসোমশাই কালকে সকালে দাদা স্কুল যাওয়ার আগে যেই রান্নাবান্না হবে সেটা সমস্ত কিছু জোগাড় করে রাখছে, কারণ এখন শীতকালে সকাল সকাল উঠে সমস্ত কিছু রান্না করা, স্কুলের টিফিন খেয়ে যাবে সেই ভাত, সমস্ত কিছু জোগাড় করা, শীতকালে অত সকাল সকাল যেহেতু ওঠা পসিবল হয় না, ওই জন্য আগে থেকে জোগাড় করে রেখে দিচ্ছে। তো বড়দিভাই খুব সুন্দরভাবে আমাদের খাবার দাবার সাজিয়ে দিয়েছে, কেউই খেতে বসেনি। আমি আর মেজদি ভাই যেহেতু বাড়ি ফিরবো, আমাদেরকে আগে খেতে দিয়ে দিয়েছিল, বাকিরা কেউই খেতে বসেনি তখনও। তো রাত্রের মেনু ছিল ভাত, আলু পোস্ত, বেগুন ভাজা, আলুর চিপস আর মাটন কষা, সঙ্গে ডাল। ডালটাও শেয়ার করবো পরে তোমাদের সাথে, ওটা বড়দি ভাই পরে এনেছিল, ওই জন্য পরে একটা ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছি। আর এই যে বড়দি ভাই এখানে আমাদেরকে খাবার সুন্দরভাবে সার্ভ করে দিচ্ছিল, জোর করে সমস্ত খাবার দাবার এঁঠো থালার মধ্যে দিয়ে দিচ্ছিল, খেতে পারবো না বলছিলাম তাও।
মেজদি ভাইয়ের ওপর এই টর্চারটা একটু বেশি হয়। আমি আর বড়দি ভাই মিলে এই টর্চারটা যাই খেতে পারি না ওর থালায় তুলে দিই, তুই পারবি তুই পারবি, তোর ওপর আমাদের কনফিডেন্স আছে, এরকম একটা ব্যাপার আমরা করি। আর ও খালি রেগে যায় যে তোদের এই ব্যাপারটা আমার পছন্দ হয় না, এই জন্য তোদের সাথে আমি খেতে বসতে চাই না। তো যাই হোক, ফাইনালি তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের টোটো যে দাদাটা এসেছিলো সেই দাদাও আমাদেরকে নিতে চলে এসেছে। এখন 9:45 মতো বাজতেই যায় প্রায়। তো এখানে বড়দি ভাই আর দাদা মিলে আমাদের সাথে টোটোতে গিয়েছিল। মানে বড়দি ভাইয়ের বেনাচিতি বাজারের গলিগুলো অনেক রকমের গলি, মানে অনেক দিক দিয়ে যেহেতু যাওয়া যায়, তো রাত্রেবেলা যাতে গুলিয়ে না যায় সেজন্য ওরা একটু অবধি মানে মেন রাস্তা অবধি আমাদেরকে উঠিয়ে দিয়ে ওরা হেঁটে হেঁটে আবার বাড়িও ফিরেছিল। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার জন্য। দেখতেই পাচ্ছ বড়দি ভাই আমাদের সাথে চেপেছে, আর সামনে দাদা ড্রাইভারের দাদার কাছে বসেছে। তো কখনো কখনো সাডেন প্ল্যানটাও একটা ভালো স্মৃতি তৈরি করে দেয়, যেটা আজকে হলো আমাদের। তো আমরা সবাই মিলে আজকের এই সন্ধ্যাটা খুব ভালোভাবে কাটালাম, এনজয় করলাম। বড়দি ভাইদেরও আজকের এই সন্ধ্যাটা খুব ভালোভাবেই কাটলো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার জন্য। তো আজকের পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। যারা আমার ভিডিও প্রথমবারের জন্য দেখছো তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো, নিচে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদেরও ভিডিওটা, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.